রাস্তার জমাজলে পারাপারের সমস্যায় শতাধিক পরিবার। ঘটনাটি ঝালদা দরদা গ্রাম পঞ্চায়েতের দেওয়ানডেরা গ্রামের নামোপাড়া বস্তির। এ বিষয়ে গ্রামবাসী বাসুদেব কান্দু, দিলেশ্বর তন্দুবাই ও সুমন গোস্বামী জানান, ঝালদা দুই নম্বর ব্লক ও ঝালদা এক নম্বর ব্লক সংযোগস্থল এই দেওয়ানডেরা গ্রাম। কিছুদিন পূর্বে ঝালদা দুই নম্বর ব্লক এলাকার অংশের রাস্তাটি পাকা হয়, যার ফলে ঝালদা এক নম্বর ব্লকের অংশের রাস্তাটি ঢালু হওয়ার কারণে ও নিকাশি ব্যবস্থা না থাকায় ঝালদা এক নম্বর ব্লকের ঝালদা দরদা গ্রাম পঞ্চায়েত অন্তর্গত দেওয়ানডেরা নামপাড়া রাস্তায় সামান্য বৃষ্টিতেই জল জমে যাচ্ছে, যার ফলে রাস্তা ব্যবহার করা যাচ্ছে না। সমস্যায় পড়ছেন এলাকায় প্রায় শতাধিক পরিবার। তাই আমরা চাই অবিলম্বে এর সমস্যার সমাধান করুক প্রশাসন, যাতে রাস্তাটি ব্যবহারযোগ্য হয়। যদিও বিষয়টি নিয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য রীতা মাহাতো শীঘ্রই সমস্যা সমাধানের আশ্বাস দেন।
আমাদের জল জমা হচ্ছে, ছেলেপুলা যখন এখানে হচ্ছে অসুবিধা হচ্ছে, সরদ কাশি সবে অসুবিধা হচ্ছে, ছেলেপুলার জন্যে আমাদের পায়রা সমা করতে অসুবিধা
হ্যাঁ,
কতগুলো পরিবার এই রাস্তা দিয়ে পারাপার করে?
আছে।
এইটা নিচ দিকেটা, নিচ দিকটা মনে করুন না।
নিচ দিকে গোটা নিচটা নামো পড়া, গোটা নামো পড়ায় ধরুন আছে।
হ্যাঁ, ওইখানে দেখে পাবেন তো গ্রাম।
হ্যাঁ,
কি চাইছেন এখন আপনি?
আমাদের এই জলটা দিশে যায় সেইটার ব্যবস্থা চাইছি, আর অন্য কোনো বলার না।
আমরা সিঁড়ি পেয়ে আমাদের ইয়া করে দেন, মানে আমাদের এইটা ঢালাই করে দেন, হ্যাঁ, যেমন জলটা না থাকে।
জলটা সে দাঁড়ায় না।
এইটার জন্যে এই সমস্যাটা, মানে এই বাচ্চা ছেলেরও অসুবিধা, আমাদেরও অসুবিধা, সবটাই অসুবিধা।
কি সমস্যাটা হয়েছে? কি
সুমন গোস্বামী, এই দেওয়ানডেরা গ্রামে আমার বাড়ি। নিচে এই রাস্তাটা মানে কি অনেক দিন ধরেই আমাদের মঞ্জুরেই হয় নাই, যা হয়েছে আগেই হয়েছে, রাস্তাটার কিছু কাজেই হয় নাই। মেম্বার ছিল আগের পাঁচ বছর, আরও কেউ রাজ করেছে আরও পাঁচ বছর, কিন্তু এই কাজগুলো করা উচিত অ্যাকচুয়ালি। যে গ্রামে দাঁড় করানো হয়েছে আমাদের মাধব মাহাতো মেম্বার, তার তো কোনো পাত্তাই নাই, বুঝলে? এগুলা বারবার বলা হয়েছে। আমাদের বাচ্চা আছে, নিচে টোটো আছে, একটা অ্যাম্বুলেন্স যাবে নাই, গাড়িটা ঘুরবে নাই, এগুলো কি হচ্ছে?
কি চাইছেন এখন?
চাইছি আমরা যে বিডিওকেও বরঞ্চ দেওয়া হয়েছে, সব কিছু জানা হয়েছে। আমরা চাইছি যে উপর থেকে নিস্তক্ষ যেমন ভালোভাবে রাস্তাটা পূরণ হয়, আর আবার জল জমা না হয়, সবাই যাতায়াত ভালোভাবে করতে পারে।
ঠিক করা।
এটা
কতগুলো পরিবার এটা দিয়ে আসা যাওয়া করে?
এখন একশো একশো কুড়ি একশো প্লাস।
একশোর থেকে বেশি।
जितना हम निवारण करेंगे उतना चेष्टा करेंगे।
कितना दिन में हो जाएगा?
जितना जल्दी होगा उतना जल्दी हम चेष्टा करेंगे।